আজকে একটি আমি বিরল ঘটনার সাক্ষী রইলাম। প্রতিদিনের মতোই বাড়িতে কাজ করছিলাম, হঠাৎ দেখতে পাই এই জায়গাটার মধ্যে, এই ঝোপটার ভেতরে কোনো কিছু একটা লড়ছে। সামনে গিয়ে দেখি যে একটি পূর্ণবয়স্ক কোলা ব্যাঙ বা সোনা ব্যাঙ নামে যেটাকে আমরা চিনি, দেখলাম যে একটি হেলে সাপ বা যেটাকে আমরা চিতি সাপ নামে চিনি, ব্যাঙটি সাপটাকে গিলে খাচ্ছে। আস্তে আস্তে সাপটাকে গিলে খাচ্ছে। সাপ ব্যাঙটাকে কোনো রকম আমি বিরক্ত না করে সামনে গিয়ে ওটাকে আমি ক্যামেরাবন্দি করি। সঙ্গে সঙ্গে আমি আমার ভাই পরিবেশ প্রেমী চিত্রক প্রামাণিককে আমি ছবিটা পাঠাই। সে দেখে অবাক হয়ে যায়। সে সঙ্গে সঙ্গে আমাকে ফোন করে যে এটি একটি বিরল ঘটনা। আমরা সবাই জানি সাপে ব্যাঙ খায়, কিন্তু নিজের চোখে দেখলাম যে ব্যাঙ সাপ খাচ্ছে। আমরা জানি পরিবেশের ভারসাম্য বজায় রাখে ব্যাঙ পোকা মাকড় খেয়ে, কিন্তু নিজের চোখে দেখলাম যে আজকে যে ব্যাঙ সাপ খাচ্ছে। সত্যি খুবই আনন্দিত আমি দেখার পর। তাই সবার কাছে একটা অনুরোধ, ব্যাঙকে কেউ মারবেন না। ব্যাঙ পরিবেশের গুরুত্বপূর্ণ একটি অঙ্গ। ব্যাঙ ছোটো ছোটো সাপ খেয়ে পরিবেশের ভারসাম্য বজায় রাখে।